হ্যালো বন্ধুরা, পুরীতে এসেছি আর সি বিচে না গেলে হয়, সমুদ্রতে স্নান না করলে হয়? মানে আমার কখন আমরা স্নান করবো তার জন্য আমরা মানে এই যে হোটেল থেকে রওনা দিয়ে দিয়েছি, রেডি হয়ে বেরিয়ে গেছি সি বিচের উদ্দেশ্যে। আমার ছেলে আর আমি হেঁটে চলেছি, তারপর আমার মা বাবা আমার শাশুড়ি চলে আসছে পিছু পিছু। আর এটা হচ্ছে স্বর্গদ্বার, এখানে ভূস্বর্গ বলা হচ্ছে, এখানে শ্মশান আছে। আমরা তার পাশে রুম পেয়েছিলাম, খুব হোটেলটা খুব সুন্দর, দারুণ। তারপরে এই পাশ বরাবর আমরা চলে যাচ্ছি, এই রাস্তা বরাবর মেন রাস্তার উদ্দেশ্যে। তারপর আমার বাবা না জুতো ভুলে গেছিলো, তাই এখানে একটা দোকান থেকে বাবার চটি নিয়ে দিলাম। হ্যাঁ, চটি নেওয়ার পর থেকে এই যে আমরা চলে যাচ্ছি। আমার ছেলে তো আর শাশুড়ি আগে আগে হেঁটে চলেছে আর মেন রাস্তার উদ্দেশ্যে মেন রাস্তার উদ্দেশ্যে আমরা চলে যাচ্ছি। এই যে এখানে এখানে গৌণ এখানে বলতে গেলে শ্রী চৈতন্যদেবের স্ট্যাচু আছে, কি সুন্দর, দারুণ। তারপর আমরা এই সি বিচে চলে আসলাম। প্রায় সব দোকানগুলো এখন বন্ধ, সকাল সকাল টাইমটা তো তাই বন্ধ, আর সন্ধ্যার টাইমে হয়তো সব খুলে যাবে। তারপর আমরা এই সি বিচের উদ্দেশ্যে নেমে পড়ছি। পুরো বালি, আমার ছেলে তো তাড়াহুড়ো করে নামার চেষ্টা করছে, খুব তাড়াহুড়ো যে কখন নামবো। তারপরে আমি আর আমার ছেলে নেমে পড়ছি। আমার শাশুড়ি আর মা আস্তে আস্তে নিচে আর বাবা নিচে আস্তে আস্তে আসতে ছিল। তারপর আমার ছেলে গুটি গুটি পায়ে বালির মধ্যে হেঁটে চলেছে, কি মজা, ও বালির মধ্যে হাঁটছে, বিশাল ব্যাপার, দারুণই মজা যাকে বলে, খুবই মজা। তারপরে কিছু কিছু দোকান খোলা ছিল, তারপর আমরা চলে আসলাম এখানে। তারপরে এই দেখো কাণ্ড, আমার কি কাণ্ড, মানে ছোটোবেলা ফিরে পেয়েছি, ছোটোবেলা ফিরে পেয়েছি। বালির মধ্যে হাত পা গুটিয়ে ঢুকে একবার বালির মধ্যে কি বলবো, যা যা ইচ্ছা তাই করে একবারে একাকার বালির মধ্যে। হাই রে খেলা, কি খেলা, কি বলবো, দারুণ। মানে আমার তো মন ছটফট করছে কখন মানে জলের মধ্যে নেমে স্নান করবো, কিন্তু এদিকে মানে তার মধ্যে এই বালির মধ্যে আমি ঘর বানাচ্ছি আমার ছেলেকে নিয়ে, আমার ছেলে ছেলে আর আমি বালির মধ্যে খেলা করছি, দারুণ, মানে খুবই এনজয় করেছি বলতে গেলে। তারপরে মানে আমি এত ব্যতিব্যস্ত হয়ে গেছি স্নান করার জন্যে, মানে মানে আমার সমুদ্রতে মানে স্নান করতে এত ভালো লাগে, মানে আমার তর সইছে না বলতে গেলে। আমার বর বলছে দাঁড়াও দাঁড়াও, অতক্ষণ ভেজো না, একটু পরে স্নান করো, মাদেরকে আগে স্নান করিয়ে নাও। তারপরে আমার মা শাশুড়ি প্রথম পুরীতে এসছে সমুদ্রতে বলতে গেলে, মা বাবা মারা আর জলের আর ঢেউ সহ্য করতে পারছে না, তার মা আর শাশুড়িকে নিয়ে হ্যাঁ হ্যাঁ তারপরে জলের মধ্যে চলে যাচ্ছি। আমার হাজব্যান্ড বলছে যাও একটু চেপে ধরে ওদের ঢেউয়ের অনুভবটা করাও। তারপরে এই ঢেউয়ের অনুভব করেছে, হায় রে হাসি, কী বলবো, পা শক্ত করে দাঁড়াতে পারে না, পড়ে যায় আমার শাশুড়ি আর মা হাসতে হাসতে পাগল আমার বর, আমি আর আমার ছেলে চিৎকার করে যাচ্ছে ঢেউগুলো দেখে ভয়ে, তাড়াতাড়ি এসো তোমরা। মানে ও ভাবছে যে আমরা যদি কোথাও জলে চলে যাই ভেসে, এই ব্যাপারটা।
তারপরে ওদের মাদের স্নান হয়ে যাওয়ার পর বাবাও স্নান করে নিয়েছে তখন। তারপরে পরে হায় রে, তারপরে দেখো আমার স্নান, ওরে বাবারে স্নান, কি বলবো বন্ধুরা, মানে ঢেউ, এত ঢেউ নিয়েও আমার মন ভরে না। আমি তো কিছুতে উঠতে চাই না। আমার হাজব্যান্ড বলছে করো তুমি কত স্নান করছো, করে যায়। হায় রে উল্টা পাল্টা যত রকম পারি, এই রকম ওই রকম, মানে যত রকম পারি। তারপরে অবশেষে এমনভাবে বালি ঢুকেছে আমার মাথাতে, বাড়ি এসে আবার শ্যাম্পু করে, মানে বলতে গেলে হোটেলে এসে শ্যাম্পু করেছি। ভিডিওটা কেমন লেগেছে শেয়ার করবে আর কমেন্ট বক্সে বলবে।
আমরা তেরো পার্বণে এসেছি, এখানে থালা সাজানো হয়ে গেছে। আমরা রুই মাছে দিয়েছিলাম, নিরামিষ সবজি ভাত, রুই মাছের থালি দিয়েছিলাম। আর এখানে হচ্ছে
এখানে আমার ছেলে ভাত খেতে চাইছিল না, তাই জন্য ভেজ পোলাও নিয়ে নিয়েছি পনির দিয়ে। আর এখানে রুই মাছ ছিল, আলু ভাজা ছিল, মিক্স সবজি ছিল, চাটনি ছিল, ডাল ছিল, পাঁপড় ছিল। বেশ খাবার দাওয়া ভালোই ছিল। আমরা খাওয়া দাওয়া শেষ করে বিকেলে চলে গেলাম বা হোটেলে। তারপরে সন্ধ্যার সময় আমরা বেরিয়ে গেলাম বিচের উদ্দেশ্যে। তারপর বিচে যেয়ে কিছু কেনাকাটা করলাম। তারপরে সে জগন্নাথ ঠাকুরের স্ট্যাচু লাইটিং দেওয়া একটা ভাই দেখাচ্ছিল, আমি দাম দাম দর করছিলাম। মা অনেকগুলো শাক নিচ্ছিল সবারই জন্য, শাক শাক নেওয়া হলো।
আমরা বিচের ধারে এসেছি, খুব সুন্দর লাগছে, মানে কি ওয়েদার, খুব সুন্দর পরিবেশ। এখানে আমরা শাঁখ নিলাম, আমার মা বাবা, আমার মা বাবা সবাই আছে বিচে, মানে খুব ভালো লাগছে। আমার ছেলে তো খেলা নিয়েই ব্যস্ত। পুরীতে এসে মন ঠান্ডা, পুরো আমার মন ঠান্ডা হয়ে গেল, খুব ভালো লাগছে বিচের ধারে।
আমরা আমরা ক্যামেলে উঠেছি, আমার ছেলে কিছুতে ক্যামেলে উঠতে চাইছে না, তাই কান্না করছে।
আমরা ক্যামেলে উঠেছি, খুব মজা করছি। আমার ছেলে তো ভয়ে মানে পাগল হয়ে গেছে, প্রচুর পাগল হয়ে গেছে। পরে আমি খুব মজা লাগছে। আনুষের দিকে সামনে থেকে নে, সামনে থেকে নিয়ে আনুষ তাকাও, এদিকে তাকাও, এইদিকে তাকাও। ও বাবাই, কি খেলছো তুমি? কোথায় কোথায় খেলছো? কি কি আছে এখানে?
এখানে ওয়ান টু থ্রি ফোর।
আ কি কি খেলনা আছে দেখি?
দেখো, আর মাটির কুড়াল,
হ্যাঁ, তো অনেক মাটি খোঁড়ার অনেক কিছু তো তোমার।
বালতি, আর জল মার, জল মারাল, জল মারাল।
হ্যাঁ, আর হ্যাঁ, ও জল মারার ওটা। আর কি কি আছে সোনা?
এটা বালিশ নেই, দুধে দি
ও ও তাই, আর কি আছে?
আর মাছ
ও ফিশ আছে, আর
আর পাখি দাঁড়িয়ে
অনেক কিছু তো। হ্যাঁ, তোমার তো অনেক কিছু সোনা।
এমনি।
খুব ভালো লাগছে তোমাকে? ভালো লাগছে? তো মাটি নিয়ে যাবে, বাড়ি নিয়ে যাবে? ও এখানে খেলে নিয়ে যাবে। মাটি বলে না এগুলোকে, বালি বলে। কি বলে? বালি বলে। কি বলে?
আমি তারপর ঘোড়াতে উঠেছিলাম শুধু জাস্ট ছবি নেওয়ার জন্য, আমাকেও খুব ইচ্ছে হয়েছিল, কিন্তু ঘোড়াটা এত মাথা নাড়াচ্ছিল, আমার প্রচুর ভয় লাগছিলো। আমার ছেলেকে আর তুলিনি, আমার হচ্ছে হাজব্যান্ড ঘোড়া রাইডস করেছে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে বন্ধুটা।